হ্যালো বন্ধুরা, Rupa Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আজকে আমি তোমাদের সামনে একটা নতুন recipe নিয়ে এসেছি। সেটা হচ্ছে আজকে আমি কাতলা মাছের রেজালা বানাবো। দেখো, তার জন্য প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে মাছ মাছের উপরে নুন এবং হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এমনভাবে মাখছি যেন প্রত্যেকটা মাছের গায়ে সমান পরিমাণে নুন হলুদটা যেন লেগে থাকে, মানে নুনটা ভালোভাবে বৃত্ত হয়ে যায় মাছের মধ্যে। দেখো, এরপরে আমি মাছগুলোকে অল্প অল্প করে দিয়ে হালকা আঁচে ভেজে নিচ্ছি।
ওই তো ম্যাগি নাও না, আমি খেতে পারছি না।
আস্তে আস্তে মাছগুলোকে উল্টিয়ে উল্টিয়ে ভেজে নিতে হচ্ছে। দেখো, এক এক করে আমি সমস্ত মাছই ভেজে নিচ্ছি। মাছগুলো যে খুব যে বেশি লাল তাও হবে না, আবার একদম সাদাটে ভাবও থাকবে না, মানে মিডিয়াম মাছগুলোকে ভাজতে হবে। দেখো, মাছগুলো সমস্ত মাছ আমি ভেজে তুলে নিচ্ছি। এরপরে আমি দেখো কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, মানে কাঁচা লাল লঙ্কাগুলো অল্প একটু ওর মধ্যে দিয়ে দিচ্ছি, আদা কুচি, শুকনো লঙ্কা দিয়ে এগুলো আমি একটু তেলে ভেজে নেব। এগুলো ভাজার সময় অবশ্যই তোমরা সাদা তেলে ভাজলে মানে কালারটা ভালো আসবে একটু। তারপর দেখো দিয়ে দিলাম আমি এর মধ্যে টমেটো। তারপরে কতগুলো চিনে বাদাম তোমার শুকনো কড়াইয়ে ভেজে রেখে দিয়েছিলাম তেল ছাড়া, বাদামগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু সবগুলো ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে এসছে প্রায়। এরপর দিয়ে দিলাম জিরে।
সমস্তগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা থালের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিলাম। দিয়ে তারপর দেখো মিক্সিতে আমি বেটে নিলাম। করে মশলাগুলো দিয়ে এখন হলুদের পরিমাণটা কম দিতে হবে, হালকা একটু হলুদ দিতে হবে। অনেকে না চাইলেও দিতে পারো, হলুদ না দিলেও কোনো ব্যাপার নেই। নুন দিয়ে দিয়েছি এবং মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, কেউ চিনি দিতে পারো আবার না দিতেও পারো। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এরপরে আমি দিয়ে দেবো টক দই। এখানে আমি টক দইটাকে ফাট ফেটিয়ে দিয়ে দিলাম, দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। হ্যাঁ, যারা এখনও আমার পরিবারে আসেনি অতি অবশ্যই তারা আমার পরিবারে এসো। আর আমার রান্নাগুলো কেমন লাগছে তোমাদের জেনে অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট করে জানালে কী হয়, ভালো লাগে। আর হয়তো অনেকে বলে এটা দিদিভাই ঠিক না, হয়তো চেষ্টা করব সেগুলোকে আমি একটু মানে সেইটা না করেও মানে যেমন চাইছে সেভাবে যেন করতে পারি, এরকম কিছু একটা। দেখো আমার ওই ঝোলটা ফুটে গেছে এবং ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এই গ্রেভিটা অনেকে যারা গ্রেভি পছন্দ করো তারা একটু দেখো একটু পাতলা মতো রাখবে, যারা গ্রেভি খাও না একদম তারা একদম শুকনো শুকনো করবে। নামানোর আগে একটু আমি ঘি দিয়ে দিলাম, আমার রেডি হয়ে গেল কাতলা মাছের রেজালা। রান্নাটা যেমন দেখতে সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক ভালো। আর আমি ফার্স্ট টাইম এভাবে ট্রাই করলাম, দেখলাম না খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই এভাবে বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর আমি তো আগেই বলেছি, যারা আমার পরিবারে এখনও আসেনি অবশ্যই আমার পরিবারে এসো। Thank you.